ব্রাউন সুগার সহ মালদার কালিয়াচকের দুই ব্যক্তিকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। বৃহস্পতিবার দুপুরে দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করল দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। জানা গিয়েছে, বেশ কিছুদিন আগে দিনহাটার পুঁটিমারি এলাকার মিলন রহমান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। ধৃতের কাছ থেকে ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। এরপরই তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তার শ্বশুরবাড়ি কালিয়াচকে। সেই সূত্র ধরে ব্রাউন সুগারের দুই কারবারির সন্ধান পায় পুলিশ। সেই মতো ওত পেতে বসে থাকে পুলিশ। এরপরই গতকাল রাতে দিনহাটা শহরে সেই ব্রাউন সুগার ডেলিভারি করতে আসে কালিয়াচকের দুই বাসিন্দা। তখনই দিনহাটা থানার পুলিশ শহরের 9 নম্বর ওয়ার্ড থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা গিয়েছে, সাইদুল ইসলাম ও সালাম শেখ নামের কালিয়াচক এলাকায় দুই বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে 180 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। তার আনুমানিক বাজার মূল্য প্রায় 6 লক্ষ টাকা বলে জানা গিয়েছে। এদিন ধৃতদের কোচবিহার এনডিপিএস আদালতে পাঠালো পুলিশ।
স্যার, আজকে প্রেস মিট কি কারণে একটু বলবেন?
কালকে আমরা একটা বিশেষভাবে সাফল্য পেয়েছি ব্রাউন সুগারের এগেনস্টে, অর্থাৎ এই ড্রাগ যেগুলো চলছে, এই ড্রাগগুলোর এগেনস্টে আমাদের একটা ড্রাইভ বহুদিন থেকে চলছে। এর মধ্যে আমরা দুজন এখানে যারা ড্রাগের ব্যবসা করতো, এই ব্রাউন সুগার বা হেরোইনের ব্যবসা যারা করতো, এরকম দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছিলাম, মিলন এবং মতিয়ার। তাদের এগেনস্টে যা এনডিপিএসে আমরা মামলা করেছি এবং তারা এই মুহূর্তে জেল কাস্টাডিতে আছে। তাদের কাছ থেকে আমরা তাদের মোবাইল দেখে এবং তাদেরকে ইন্টারোগেট করে আমরা জানতে পারি এরা যে এই মালটা নিয়ে আসছে মালদার কালিয়াচক থেকে এবং কারা নিয়ে আসছে সেটাও আমরা ট্র্যাক করতে পারি। আমাদের ট্র্যাকিংয়ের সময় দেখা যায় যে এই দুজন, অর্থাৎ সাইদুল ইসলাম এবং সালাম শেখ, দুজনেরই বাড়ি মালদার কালিয়াচকে, তারা গতকাল এখানে এসেছিল এবং আমরা এদেরকে ট্র্যাক করেই যাচ্ছিলাম এবং 9 নম্বর ওয়ার্ডের কাছে এদেরকে আমরা রাত্রি ওই 1টা 1:30টার দিকে অ্যারেস্ট করি। দিনহাটায় এই ব্রাউন সুগার, হেরোইন এইসবের অত্যাচার কিছুটা হলেও কমবে, যদিও আমাদের এটা এখনো আমাদের সবসময় জারি আছে আমাদের এই প্রয়াস।
স্যার, বারবার দেখা যাচ্ছে দিনহাটায় গাঁজা উদ্ধার হচ্ছে, ফেন্সিডিল, এবার ব্রাউন সুগার, মানে কোথাও কি মনে হচ্ছে এটা পুলিশের একটা বড় সাফল্য?
অবশ্যই, সেটা তো আপনারা বলবেন, আমি কি বলবো?
মিলনের টাইটেল কি আছে?
রহমান। রহমান।
কত জায়গায় রাখছিল?
মিলন এখন এই মুহূর্তে বোধহয়
টোটাল 169 বোধ হয় না? টোটাল 180।
180।
180 গ্রাম মতো আর কি। এটা বাজার মূল্য মিনিমাম 6 লাখ টাকা।
স্যার, প্রাথমিক স্তরে এদের জিজ্ঞাসাবাদ করে কিছু পাওয়া গেল কি?
এরা এর আগে 3-4 বার এইখানে এসছে, দিনহাটা এসছে, এবং এরা মিলন এবং মতিয়ার এদেরকেই মেন এই ব্রাউন সুগারগুলো সাপ্লাই করতো, যারা আবার এখানে বিভিন্ন ইয়ং জেনারেশনের কাছে এগুলো বিক্রি করে ইয়ং জেনারেশনের একটা প্রভূত ক্ষতি সাধন করছিল।
কোথাও শোনা যাচ্ছে যে কলেজ পড়ুয়াদের মধ্যেও তারা আর কি সাপ্লাই করছিল, এটা সম্পর্কে কতটা আর কি আপনারা জানতে পারলেন?
দেখুন, ইয়ং জেনারেশন বলতে তো পুরোটাকেই বোঝায়, এবং সেই জন্যই আমাদের এই ড্রাইভটা এত জরুরি ছিল এবং আমরা এত বেশি ইম্পর্টেন্স দিয়ে এই ড্রাইভটাকে দেখেছিলাম। কারণ এই আমরা সবাই জানি ড্রাগের নেশা সর্বনাশা, ছোট থেকে আমরা প্রবন্ধ লিখে আসছি, কিন্তু সেটাকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করবার জন্যই আমাদের এই প্রয়াস ছিল এবং সেখানে আমরা সফল হয়েছি।